নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ওই যে আরেকজন রেডি হয়ে নাচানাচি করছে, সোনা এখনও রেডি হয়নি। হঠাৎ করে পুপাই বলছে যে বাইরে মামা এত ধোয়া কেন? এবার ভাবলাম সকালবেলা বাইরে ধোয়া, শোনা তাড়াতাড়ি কর। এই যে এই যে প্যান্ট শার্ট, সকালবেলা এত ধোয়া, কেউ হয়তো এখানে যেহেতু সবার বাড়িতে বাড়িতে গাছ রয়েছে, পাতা হয়তো কেউ জ্বালিয়েছে এরকম কিছু। মেন দরজা খুললাম, খুলে এই দেখছি বাইরে অবস্থা দেখো। এ তো শীতকালে একদিন আমি দেখেছিলাম এরকম, আর আজকে দেখতে পাচ্ছি কি অবস্থা।
কালো ঠান্ডা আছে। কালো তো ধোঁয়াতে কি করছে? কালো ধোঁয়াতে কি করছে?
হ্যাঁ, কালো ধোয়াতে কিছু না, কালো দেখা করতে চলে এসেছে। বাপরে বাপ, কি কুয়াশা দেখো।
আমার
হঠাৎ করে ভাবলাম এখন দেখিয়ে দিই, না হলে হঠাৎ করে কুয়াশা তো আবার হঠাৎ করে চলে যেতে পারে, ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই চলে চলে, মোজা পরবি তাড়াতাড়ি, মোজা পরবি চল তাড়াতাড়ি।
কি?
আরে আয় না, রোজ বেল্ট তুই কোথায় রাখিস বলতো? একদিনও বেল্ট খুঁজে পাই না। সোনার বেল্ট দেখেছিস? চোখে মুখে পথ দেখি না। তাড়াতাড়ি টিফিন গুছাতে হবে, এদিকে টিফিন এদিকে রেডি হচ্ছে। আজকে ধোসা দিচ্ছি ওদেরকে।
ধোসা না, আরে ধোসা না।
আরে গোলা রুটি, মানে ধোসার মতো পাতলা পাতলা করে বানিয়ে দিচ্ছি। কেন
আমি গোলার থেকেই গলাচ্ছি।
আটার ধোসা নো খাও।
হ্যাঁ দাদা,
আর আজকে ওর বাবা নিয়ে যাবে, ওই জন্য আমার আর চিন্তা নেই। আমার শুধু মেন হচ্ছে টিফিন করে দেওয়া, রেডি করিয়ে দেওয়া, এদেরকে ঘুম থেকে তোলা, সব কিছু হয়ে গেল। এবার এরা বেরোলে তারপরে গিয়ে ঘর দোর গুছাবো। কি দেখো অবস্থা, কেক বানাচ্ছে।
কেক বানাচ্ছি তো।
সরা সরা, এই দেখো কেক বানাচ্ছে। সময় নেই, কেক বানাতে গেলে পরে আর কিছু খেতে পারবি না। খা, ডিজাইন করছে। তো তোদের এত ট্যালেন্ট আসে কোথার থেকে রে? হ্যাঁ, এত বুদ্ধি।
আরে খালি বুদ্ধি থাকে, আরে খালি বুদ্ধি থাকে, হুম
হ্যাঁ বুদ্ধি থাকে, পড়ার সময় বুদ্ধিগুলো অ্যাপ্লাই করতে পারিস না বল। পড়ার সময় সব বুদ্ধি চলে যায় না ঘুরতে।
হুম
কোথায় যায়?
বইতে ঢুকে যায়।
বইতে ঢুকে যায়।
হ্যাঁ
সোনাই তেল মাখ, তেল মাখ, মুখে তেল মাখ, পরে খাবি। খুব মজা পায় এই জালি জালি ধোসা আর এই কড়কড়া হবে। তেলটা মাখতে বললাম। সোয়েটার পরছিস না কেন? ব্যাগ খোল, ব্যাগ খোল, ব্যাগ খোল।
সকালবেলা ওঠে তো, তারপর ওদের টিফিন হবে নটার সময়। আর সকালবেলা এই যে বের হয়, কোনো সময় দুধ দিই, কিন্তু দুধ বেশি খেতে চায় না, বড়টা তো খেতেই চায় না। পুপাইকে তাও বললে একটু খায়, কিন্তু দুধ বেশি দিই না, সকাল সকাল তো অ্যাসিড হয়ে যেতে পারে, ওই জন্য রোজ দিই না। যেদিন দেখি অনেক সকালে উঠেছে, উঠে ধরো এদিক ওদিক ঘোরাফেরা করছে, একটু পড়লো ধর, তারপরে কিছু একটা দিয়ে তখন দুধটা দিই, কিন্তু রোজ দুধ দিই না। আর যে টিফিনটা আমি ওদেরকে দিই সেটা একটু বেশি করে বানিয়ে তারপরে ওদেরকে দিয়ে দিই। তো ওইটা এই এখন জামা কাপড় পরিয়ে দিলাম, এবার টিফিন রেডি করিয়ে দিয়ে এবার আমি ওদেরকে একটু খেতে দিলাম। খা খেলে না শান্তি লাগে বলো, সে আবার নটায় খাবে। আর এই অভ্যাসটা করেছি একদিকে ভালো হয়েছে, তাহলে না আর হেডেক থাকে না। না হলে এখন এটা খাবে না, সকাল সকাল বিস্কুট খাবে, ওই যদি প্র্যাকটিস করি তাহলে হয়ে গেল। ওই জন্য আমি আর সকালে বিস্কুট প্র্যাকটিস করতেও চাই না। যা বানাই রুটি হলে রুটি ঘি দিয়ে চিনি দিয়ে মাখিয়ে দিই, ও খেয়ে নেয়। আজকে আটার এই ধোসাগুলো বেশ জালি জালি হয়েছে।
বন্ধু বন্ধু এখন এই বন্ধু
হুম হুম, খেয়ে নে তাড়াতাড়ি।
দাঁড়ায় না বসে।
ও বস বসে। আচ্ছা ঠিক আছে, তাহলে কি তুমি চালাবে? হ্যাঁ, তাহলে আমি স্টার্টটা করে দিচ্ছি।
আরে দেরি হয়ে গেছে, এক মিনিট দু মিনিট বাকি আছে।
ঠিক আছে, ব্যাগটা নিয়ে নিও। তাহলে স্টার্টটা করে দিচ্ছি।
শোনা, তুই মাথায় টুপি পরলি না বুঝবি, এত ইয়ে করিস না তুই, তোর শুধু গরমে লাগে।
স্টার্টটা তোলো, নাহলে ফোন ফোন করে কুয়াশাই কুয়াশা রাস্তা আমি চালিয়ে আসলাম, মানে এত কুয়াশা শীতকালে হয় না। খেজুর রসওয়ালাকে আবার ডাকতে হবে যে দাদা আবার এসে গাছ কাটো, মনে হয় পনেরো দিন পাবে। মনে হয় বল।
কি সুন্দর হঠাৎ হঠাৎ ওয়েদার চেঞ্জ, ভালো লাগে বলো। কাপড়গুলো কাচতে হবে, তাই ওগুলো একটু ভিজিয়ে নেওয়া হলো। হঠাৎ করে একটু প্ল্যান হয়ে গেল, এখন যাচ্ছি একটু বেনাচিতি। কারণ হচ্ছে কেউ আসতে চলেছে আমাদের বাড়িতে, তো ভাবলাম আজকে যদি কেনাকাটা করে করে না রাখি তাহলে হয়তো আর হবে না। কারণ হচ্ছে কি বলতো, কেউ আসলে তারপর দেখবে আর যেতে ইচ্ছা করে না, এই গল্প গুজব, এই একটু ঘোরা, এই করতে করতে না সময় কেটে যায়। আর যে নিজের মতো করে যে একটু কিছু কেনাকাটা করবো হয় না। তো তার জন্যেই ভাবলাম একটু কেনাকাটার জন্য এখন বেরিয়ে যাই। সোনাই পুপাই তো স্কুল বেরিয়ে গেছে, তো ওই জন্যেই আর সকাল সকাল কাজকর্ম সব হয়ে গেল, টুক করে গিয়ে। আর হ্যাঁ, মশারি আনতে হবে একটা, কারণ এখানে যেহেতু ঘরে দুটো মশারি, ঘরে আর যাওয়া হচ্ছে না, মানে কলকাতার কথা বলছি, তো ওই জন্য মশারিগুলো আনা হচ্ছে না। এবার বাড়িতে আসবে মানুষ, এবার তার এই দু তিন দিনের মধ্যে আর যাওয়াই হবে না, তো তার জন্যই ভাবলাম একটা মশারি কিনে রাখি। তারপর হচ্ছে আমার একটা ফেস ওয়াশ কিনতে হবে, আর এই হোলির জন্যে একটা শাড়ি নেবো, না দু তিনটে শাড়ি নিতে হবে, তো এইসব নিয়ে এজেন্ডা নিয়ে এখন বেরোচ্ছি। আর হ্যাঁ, যেটা মেন হচ্ছে ছাতা, যেহেতু বৃষ্টি হচ্ছে, একটা ঘরে ছাতা আছে, তো ছাতাগুলো ছাতাগুলো আর আনা হয়নি, বললাম না সব কলকাতায় পড়ে আছে, তো ছাতাগুলো নিয়ে আসতে হবে। তো কবে হবে ভগবান জানে, ওই জন্যেই। হ্যাঁ হ্যাঁ কাজ।
কোনো অসুবিধা নেই তো কোথাও?
আমরা এখন যাচ্ছি জিসি দালাল একটা শাড়ির দোকানে। তো বৌদি বলে দিল যে শাড়ির দোকানটা খুব ভালো।
ধন্যবাদ। কোন দিকে? আচ্ছা ধন্যবাদ তাহলে।
ঢুকো।
এটা কাতানের মধ্যে আছে, হ্যাঁ, হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা বেশি ভালো লাগে,
তবে মিষ্টি কালার দেখো,
কিন্তু কাপড়টা কি,
সেল র্যাপিয়ার, এগুলো সব সব কাপড়ের মধ্যে।
এটাই ভালো লাগে।
এটা হোলি ডে, হ্যাপি হোলি, এটা হ্যাপি হোলি, হোলির জন্য এসছে এটা।
আমরা এখন যাচ্ছি স্টাইল বাজারে, একটা একটা টি শার্ট নেওয়ার আছে।
বেনাচিতি স্টাইল।
খোলা তো আসলে এখন সকাল তো, এখন বাজে পৌনে এগারোটা। একটা টি শার্ট নেবো পকেট দেওয়া, অথচ পকেট দেওয়া
শোনো না, এগুলো হচ্ছে সব ফর্মাল আছে, ঠিক আছে?
সবে পকেট
এগুলো
জিজ্ঞেস করে দেখো।
যেগুলো বাক্সের মধ্যে থাকে না কলার দেওয়া, ওগুলো ভেতরে থাকবে, যে শার্টের কাউন্টারে থাকতে পারে।
হ্যাঁ, ও দিয়ে নেই না হলেই লাগবে,
এগুলো
এগুলো দেখতে পারেন, এগুলো কাপড় কম্বিনেশনটা আছে, এই একটা আসবে।
ভালো। হুম হুম, দেখি
না, এগুলো
এই একটা আসবে,
এই তো
একটা কালার আছে। এই কালারটা দেখুন, এই কালারটা খুবই সুন্দর কালার আছে, মিষ্টি কালার আছে।
এইটা ভালো লাগছে দাদার জন্য, পরে আরাম পাবে না, দেখো সফট একদম।
আর একটা আপনার
কতগুলো টি শার্ট হয় না একটু মোটা কটন থাকে, বলে পিওর কটন, কিন্তু এইগুলো হচ্ছে গেঞ্জি কটন, পরে আরাম পাবে যা গরম পড়বে, এটাই ঠিক আছে। এখান থেকে সোনার পোপায়ের একটা কিছু নিয়ে নাও, এইগুলো দেখলে পছন্দ হয়ে যায়।
হ্যাঁ ওইখানে আছে,
এই কালারগুলো আমার পছন্দ।
এটা অফারে আছে স্যার, থার্টি পার্সেন্ট অফ আছে। এখানে আপনার আছে বয়েসের টি শার্ট আছে, বয়েসের শর্টস আছে এখানে।
এটা একটু খুলো তো।
বয়সের ওগুলো না, ওই দশ বছরের বাচ্চা।
আচ্ছা, সোনাকে ভালো লাগবে না পরলে? সোনাকে তো ব্ল্যাক ভালো লাগে। একই রকম পেলাম না, সোনার জন্য এটা নিলাম, সোনাকে ব্ল্যাক ভালো লাগে, পুপার জন্য এটা নিলাম।
চলো
আমাদের হয়ে গেল।
ভালোই হবে।
হ্যাঁ চলো, আমাদের হয়ে গেল কেনাকাটা, ঠিক আছে।
দেখে আসতে পারতেন, লেডিসে নিয়ে কালেকশন।
এবার সোনাই সোনার পুপাই আবার ছুটির সময় হয়ে গেছে। এমন একটা সময় হাতে শুধু দু ঘন্টা থাকে, তারপরে সংসারেও কাজ থাকে না বলো, সব কিছু করে তারপর তো বেরোতে হয়, তারপর আর সময় হয়ে ওঠে না। এদিকে সব ফ্ল্যাট, কত ফ্ল্যাট হচ্ছে ওই দেখো,
এখন আর আশিস মার্কেটে আশিস মার্কেটে যাওয়ার সময়
সব ফ্ল্যাট। আমি সেদিন সাইকেল কিনতে বেনাচিতি এসেছিলাম, সেই পাড়াতে অন্ধকার ছিল বলে তোমাদেরকে দেখাতে পাইনি, সব ফ্ল্যাট হচ্ছে এদিকে।
পেয়ারা কত? আসলাম কিন্তু দেখো এমন সময় আসলাম যে
হোলি খেলার জন্য পুরো রেডি দোকান। বাহ, কালকে আসবো। আজকে ভেবেছি ভেবেছিলাম কিছু কিছু কেনাকাটা করবো, কিন্তু ওই যে সময়ের জন্য হলো না। আর কি বলতো, এই শাড়ি টাড়ি কেনার ব্যাপারে না দেখবে একটু সময় লেগেই যায় পছন্দ করার জন্য, তো তার জন্য আর হলো না, ওই জন্যই আর বেরিয়ে যাচ্ছে। আর টাইমও হয়ে গেছে না, পুরো ছুটি হয়ে গেছে, বসে আছে এখন অফিস রুমে। এই এরিয়া পুরোটা হচ্ছে কোয়ার্টার এরিয়া বলে না, যেখানে ঘর যেখানে ঘর বাড়ি আছে সেখানে মোটামুটি ফাঁকা ফাঁকা গাছপালা, কিন্তু যেখানে স্কুল যেখানে বাজার সেইখানে পুরো ভিড়। আছে চল, আছে জুতার এই অবস্থা, চলো
কিন্তু কিন্তু বাবা আসেনি কেন?
ওই যে বাইরে আছে।
ছুটি কেন হয়নি এখনো?
দিদিগুলোর ক্লাস স্টার্ট হলো, তোমাদের ছুটি, এখন দিদিদের ক্লাস স্টার্ট। সব বন্ধুদের সাথে আজকে দেখা হলো।
আমার মা আমাকে বলেছে কাকু, আমার মেহেন্দি পড়েছে দেখো।
বাহ বাহ বাহ, তোমার হাতেরটা বেশি ভালো লাগছে, বুঝলে তো, তোমারটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আজকে মিস বলেছে না মুছলে আসবি না।
বাহ,
আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে পুরো হচ্ছে বাংলো, মানে যারা অফিসার আছে, অফিসার র্যাঙ্কের সবার বাড়ি। এত বড় বড় বাড়ি না, এত ভালো লাগে দেখতে, গাছগাছালি ভরা।
গাছগাছালি দেখো চারিদিকে, অনেকটা করে এরিয়া।
দেখো বিশাল, অনেকটা বড় বড় বাড়ি। কি ঘুমাচ্ছিস নাকি? এসে গেছি বাড়ি, এবার কাজ শুরু হবে রান্না বান্না। তাড়াতাড়ি করে এসে না আগে সবজিগুলো কেটে নিলাম, এখনো ড্রেস চেঞ্জ করিনি যেহেতু বারোটা বেজে যাচ্ছে।
তুমি তো কুমড়ো পাতা রান্না করছো।
এবার ওর বাবা, হ্যাঁ আমি কুমড়ো পটাশ রান্না করবো, যাও তুমি জুতো পরো।
মা, তুমি তো কুমড়ো পাতা রান্না করছো।
তো আমি তাড়াতাড়ি করে কেটে রেখেছি। আর আজকে ভেবেছিলাম একটু টুকরো মাছ বা যে কোনো মাছ একটু করবো, তো ভাবলাম যে বাড়িতে যখন চিংড়ি মাছ আছে তাহলে চিংড়ি মাছই করে নিই। তো তার জন্যে বাড়িতে সবজিও ভর্তি, এবার সবজিগুলোকে এক এক করে শেষ করতে হবে, তার জন্য এদিকে কেটে রেখেছি কুমড়ো। সেদিন প্রায় তিন কিলোর মতো কুমড়ো নিয়ে এসেছি। এদিকে আদা রসুন কেটে রেখেছি, এদিকে এই যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তিতা করলা ভাজা হবে। হঠাৎ করে আবার বৃষ্টি চলে এলো, পড়ছে না, এই তো সোনাই চলে এসেছে। ওগুলো নেই, ওগুলো পাট শাকের ডাল, এদিকে রয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এদিকে রয়েছে কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে, আর এখানে রয়েছে আমের চাটনি। কলম নিয়েছিস তো? খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে চলে এলাম সোনাইকে দিতে। পোপাই রয়েছে ঘরে, আমি সাইকেলে করে তাড়াতাড়ি করে চলে এসেছি। না দৌড়া দৌড়া, এই এক রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তাটা দিয়ে আসলে মানে যেদিক দিয়ে যাচ্ছি ওদিক দিয়ে আসলে তাড়াতাড়ি হয়, কিন্তু উঁচু তো, ওরে বাবা পায়ের অবস্থা খারাপ হয়ে যায়, ওই জন্য একটু ঘুরেই আসি। এখন এদিক দিয়ে যাচ্ছি, যেহেতু আসার সময় কষ্ট হয়েছে তো যাওয়ার সময় একদম সুন্দর চলে যাবো, তো ওই জন্যই এখন চলে যাচ্ছি সাঁই সাঁই করে, দু মিনিটও লাগবে না। আর পেডেলও মারতে হয় না জানো, এমনি চলে যায়। একটু বৃষ্টি পড়ছে একটু পর পর, আধ ঘন্টা চুপচাপ থাকে, আবার ঝিরিঝিরি করে এক ফোঁটা দু ফোঁটা পড়ে। এখন বাড়ি যাচ্ছি, এখন এই এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে।
বাড়ি চলে এলাম আমি, আর এদিকে সোনাবাবুকে পড়তে বসিয়েছি, এবার ও পড়বে। এখন এই সময়টা হচ্ছে ম্যামের কাছে সোনাই পড়ছে আর আমার কাছে ও পড়ছে, না হলে যখনই সোনাইকে আনতে যাব না তখন ও ঘুমিয়ে পড়ে জানো তো। চলো হ্যাঁ, সোনাই পুপাইকে একটু পড়িয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, আজকে ডিনারে পালং পনির আর এদিকে আটা মাখা আছে, এবার রুটি বানিয়ে নেব। আর এদিকে সোনাইকে নিয়ে চলে এসেছি, মাঝখানে আর তোমাদের সাথে দেখা হয়নি, কথাও হয়নি, কারণ পুপাইকে একটু পড়াচ্ছিলাম, তো ওই ইয়েতেই সময় কেটে গেল। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।